আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার আজকের রান্না, আজকে বৃষ্টির দিন, এই জন্য আলু ভর্তা হবে। ভিউয়ার্স, তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এদিকে পটল কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আজকে বৃষ্টি হচ্ছে প্রচুর, কোনো কোনো জায়গায় ঘূর্ণিঝড় হচ্ছে, কিন্তু প্রচণ্ড গরমে বৃষ্টিটার দরকার ছিল, কিন্তু ঘূর্ণিঝড় যেসব এলাকায় হচ্ছে ওই এলাকাগুলোর মানুষের জন্য কষ্ট লাগতেছে, না জানি তাদের অবস্থা কত খারাপ। সবাই দোয়া করবেন। আমি মরিচ কেটে দিচ্ছি। বৃষ্টির দিনে বা একটু একটু ঠান্ডার দিনে ভর্তা আর ভাজি কিন্তু বেশ। এর মধ্যে ভাত হয়ে এসেছে, গরম গরম ভাত। ভিউয়ার্স, আমার পটল ভাজি হয়ে এসেছে, আমি উঠিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ। বৃষ্টির জন্য একটু লাল চা খেতে মন চাইছে, এজন্য। আর এদিকে সেমাইয়ের জন্য পানি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ। এর জন্য যারা পছন্দ না করেন তারা চাইলে স্কিপও করতে পারেন। ভিউয়ার্স, এটা কিন্তু ছিল বিকেলের বিকেলের নাস্তা। ভিউয়ার্স, বৃষ্টির দিনের এই ছিল আমার শর্টকাট রেসিপি। কেমন হয়েছে জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন আমার ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।